জম্পুইজলা ব্লকের অন্তর্গত প্রভাতপুর উচ্চ বুনিয়াদী বিদ্যালয় এখন কঙ্কাল সার দশায় পরিণত। প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষক সংখ্যা মাত্র 5 জন। বিদ্যালয়ে রয়েছে বিষয় ভিত্তিক শিক্ষকের ঘাটতি, নেই বাউন্ডারি ওয়াল, নেই কোনো শৌচালয়ের সুবিধা। ভগ্ন দশায় পরিণত ক্লাসরুমগুলো। টিনের চাল এমন অবস্থায় রয়েছে যে কোনো মুহূর্তে দমকা হাওয়া উড়িয়ে নিয়ে যেতে পারে এই চালগুলো। ছাত্রছাত্রীরা জানায় তাদের মিড ডে মিল খাওয়ার কোনো আলাদা রুম নেই, ক্লাসরুমের মেঝেতে বসে খেতে হয় মিড ডে মিল।
উচ্চ বুনিয়াদী বিদ্যালয়। আমাদের স্কুলে একটা ম্যাম নাই, পরে লেট্রিন নাই,
আর
ঘর ঠিক নাই, এতটুকু। না, নাই, ক্লাসরুমে বইয়া খাই।
কোনো বসার জায়গা নেই।
না। আমরা যদি ঠিক হইতো একটা খেলার ছাড় থাকতো।
আমার নাম শাহিন মিয়া। এই প্রভাপুর উচ্চ বুনিয়াদী বিদ্যালয় স্কুলে পড়ি। আমাদের স্কুলের খেলার মাস্টার নাই, তারপরে খেলার স্কুলের বাউন্ডারি নাই, স্কুলের ম্যাম নাই, তারপরে টয়লেটের সমস্যা আছে, তারপরে ক্লাসরুমের সমস্যা আছে, এরপরে টিফিন খাওয়ানোর সময় বসার জায়গা নাই, তারপরে ক্লাসরুমের জানালা দরজা এটি ঠিক নাই, তারপরে বেঞ্চ নাই, বেঞ্চ অনেকটি ভিতরে আছে, অনেকটি ভিতরে নেই, তার জন্য সমস্যা হচ্ছে।
এদিকে বিদ্যালয়ের বিজ্ঞান বিষয়ক শিক্ষক বাবুল সূত্রধর জানিয়েছেন, এ বিদ্যালয়ের সমস্যা সমাধানের জন্য বেশ কয়েকবার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে শিক্ষা দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের, কিন্তু কোনো কর্ণপাত করা হচ্ছে না। বিদ্যালয় ম্যানেজিং কমিটিও পুরো বিষয়ে নীরব। বিষয়ভিত্তিক শিক্ষকের ঘাটতি থাকায় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সঠিকভাবে পঠন পাঠন করানো যাচ্ছে না।
স্কুলের সমস্যা বলতে প্রথম স্কুলের যে কনস্ট্রাকশন বিল্ডিং, এখানে রুমের শর্ট আছে, এগুলি প্রায় ভঙ্গুর অবস্থায় আছে, কেমন যে কোনো মুহূর্তে বিপজ্জনক ঘটনা ঘটতে পারে। রিপেয়ারিংয়ের জন্য বারবার বলা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো অ্যালোকেশন আসেনি। এরপরে আমাদের সমস্যা হলো, দ্বিতীয় সমস্যা হলো টিচার নাই। আমরা মাত্র 5 জন টিচার, কেমন তো 5 জন টিচারে 1 থেকে ক্লাস 8 অবধি এই ক্লাসগুলি কিভাবে করা সম্ভব? এরপরে ছুটি ছাটা আছে অনেকের, এই ক্লাসগুলি করা সম্ভব হইতেছে না, যার কারণে তাদের শিক্ষা দীক্ষার ব্যাপারে একটু ঘাটতি দেখা যাইতেছে, কেমন। এরপরে বেঞ্চের সমস্যা আছে, কেমন। আপাতত।
বিদ্যালয়ের এই কারণ দশা রাজ্যের মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার নজরে আসে কিনা সেটাই দেখার, কারণ সকলের আশা ভরসা মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী উপরেই। Syandan TV.